জন্ম করো যথাযথা, কর্ম করো ভালো, কোনো বাধাই বাধা নয় যদি তোমরা ঈশ্বর পথে চলো। নমস্কার, আমি Astrologer বরুণ। প্রতিদিনকার মতন আজকেও কিন্তু একটি ভিডিও তৈরি করছি শুধুমাত্র তোমাদের উদ্দেশ্যে। আশা করছি ভিডিওর থাম্বনেল এবং ক্যাপশন দেখে কিন্তু তোমরা প্রত্যেকে বুঝতে পেরে গেছো আজকের ভিডিওটি কী নিয়ে করছি। হিন্দু নববর্ষে রাহুর আশীর্বাদ থাকছে চার রাশি জাতক জাতিকার উপর। সেই কোন চার রাশির জাতক জাতিকা এবং রাহুর আশীর্বাদে তাদের জীবনে হিন্দু নববর্ষে কী হতে চলেছে জানতে গেলে কিন্তু ভিডিওটি না টেনে, অর্থাৎ স্কিপ না করে পুরো ভিডিওটি কিন্তু তোমাদের আমার সাথে থাকতে হবে। আর ফার্স্টেই বলে দিই, অনেকে আমার নাম্বার খুঁজে পাচ্ছ না ইউটিউব থেকে বা ফেসবুক থেকে। যারা যারা পার্সোনালি প্রেডিকশান নিতে চাইছো, seven eight double six nine three nine four two one এই নাম্বারে আমাকে কল বা হোয়াটসঅ্যাপ করবে। আরেকবার বলছি, seven eight double six nine three nine four two one এই নাম্বারে কল অথবা হোয়াটসঅ্যাপ করে নেবে। বৈদিক পঞ্জিকা অনুসারে চৈত্র মাসের যে শুক্লপক্ষের প্রতিপদ তিথি, তার থেকে কিন্তু শুরু হয় আমাদের হিন্দু নববর্ষ। এবার হিন্দু নববর্ষকে এই বছর খুব বিশেষ হিসাবে কিন্তু বিবেচিত করা হয়েছে, কারণ রাহু কিন্তু মীন রাশিতেই অবস্থান করছে। অর্থাৎ কালপুরুষের রাশিচক্র ধরে যদি আমরা গণনা করি, দ্বাদশে রাহু, ষষ্ঠে কেতু, তাহলে অশুভ ঘরে দ্বাদশে রাহু কিন্তু এখানে ভালো ফলই দেবে। তবে বিশেষ চার রাশির জাতক জাতিকাদের উপর কিন্তু বিশেষ আশীর্বাদ থাকছে রাহুর। জ্যোতিষশাস্ত্র অনুযায়ী কিন্তু রাহুকে অশুভ গ্রহ বা ছায়াগ্রহ কিন্তু মনে করা হয় বা ছায়াগ্রহ হিসাবে কিন্তু ধরা হয়। রাহু কিন্তু একটি রাশিতে আঠেরো মাস যাবৎ কিন্তু অবস্থান করে। জ্যোতিষশাস্ত্রে রাহুকে কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ গ্রহও কিন্তু আবার মানা হয়, কারণ শনির পর সবচেয়ে ধীর গতিশীল গ্রহই হলো কিন্তু রাহু। যেখানে শনিদেব একটা রাশি থেকে আরেকটা রাশিতে অবস্থান করতে তার সময় লাগে আড়াই বছর, তারপরেই কিন্তু রাহুর লাগছে কিন্তু দেড় বছর। যখনই এই গ্রহ রাশি পরিবর্তন করে তখনই কিন্তু সমস্ত রাশির মানুষ বা সমস্ত রাশির জাতক জাতিকাদের উপরেই কিন্তু রাহুর প্রভাব পড়ে কম বেশি লক্ষ্য করা যায়। এই গ্রহটি কিন্তু সবসময় বক্রী অবস্থায় চলে, অর্থাৎ বিপরীতমুখী। নয়টি গ্রহর মধ্যে রাহু কেতুকে কিন্তু নিষ্ঠুর গ্রহ মনে করা হয়। কখনো কখনো কিন্তু শনির চেয়েও কিন্তু খারাপ ফল দিয়ে থাকে কিন্তু এই রাহু। দু হাজার পঁচিশের মে মাস অবধি কিন্তু রাহু কিন্তু মীন রাশিতেই অবস্থান করছে। যাই হোক, এই যে হিন্দু নববর্ষ শুরু হলো, এইবার কোন কোন সেই চার ভাগ্যবান রাশি যারা রাহুর আশীর্বাদ পাচ্ছ এইবার কিন্তু জানবো। জানবো প্রথম রাশি কিন্তু মেষ রাশি। হ্যাঁ, বলবো রাহু মীন রাশিতে থাকায় তোমাদের কিন্তু বিশেষ করে আমি আমি বলবো আর্থিক লাভ হবে। অর্থ ছাড়া কিন্তু জীবন চলে না কখনো। আবার অর্থই কিন্তু সমস্ত অনর্থের মূল। আবার অর্থ ছাড়া কিন্তু কোনো স্বার্থও কাজ করে না। তা বলবো আর্থিক লাভ পেতে চলেছ কারা? মেষ রাশির জাতক জাতিকারা। ব্যবসায় কিন্তু অনেক উচ্চতার শিখরে তোমরা পৌঁছতে যেতে চলেছো। যারা ব্যবসায়ী রয়েছো, অমীমাংসিত যে কাজগুলো ছিল সেগুলো কিন্তু খুব সহজেই তোমাদের শেষ হয়ে যাবে। এবছর কিন্তু সব থেকে বেশি টাকা আয় করতে পারবে মেষ রাশির জাতক জাতিকারা। পরবর্তী রাশি বলবো কন্যা রাশির কিন্তু সমস্ত জাতক জাতিকাদের উদ্দেশ্যে বলবো রাহুর এই অবস্থান তোমাদের কিন্তু অনেক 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 উন্নতি করাবে জীবনে। কাদেরকে? কন্যা রাশি অথবা কন্যা লগ্নের কিন্তু জাতক জাতিকাদের সুখ এবং সমৃদ্ধি দুই কিন্তু গতি দিয়ে কিন্তু বৃদ্ধি পাবে, পাল্লা দিয়ে। যারা নতুন ব্যবসায় নেমেছো বা নামতে চাইছো, এই বছর কিন্তু দারুণ মুনাফা অর্জন করতে পারবে তোমরা। বন্ধুদের থেকেও কিন্তু সহযোগিতা পাবে, কারণ বন্ধুও কিন্তু আমাদের জীবনে কিন্তু একটা পার্ট, একটা অংশ। বন্ধুদের থেকে কেউ ক্ষতিগ্রস্ত হই আমরা বা বন্ধুদের থেকে ভালো সহযোগিতা আশা করি, বলবো তোমরা কিন্তু বন্ধুদের থেকে কিন্তু অবশ্যই সহযোগিতা পাবে। যাই হোক, পরবর্তী রাশি বা লগ্ন বলবো তুলা। বলবো তোমাদের জন্য রাহুর এই অবস্থান খুবই ফলদায়ক, কারণ আগেই বলি ষষ্ঠ ঘরে কিন্তু তুলা রাশি বা তুলা লগ্নে যদি দেখি সিক্স হাউসে কিন্তু রাহু অবস্থান করছে, আর সিক্স হাউসে রাহু কিন্তু ভালো ফল দেয়। জীবনে কিন্তু সুখ থাকবে এই সময়। আমি বলবো স্বাস্থ্য নিয়ে চিন্তা করার কোনো প্রয়োজন নেই, স্বাস্থ্য কিন্তু খুবই ভালো থাকবে আমি দেখতে পাচ্ছি। জীবনে কিন্তু অর্থের অভাব হবে না, বরং বাড়বে। এই টাইমে কিন্তু তোমরা সেভিংসও করতে পারবে। পরবর্তী রাশি বা লগ্ন বলবো বৃশ্চিক রাশি বা বৃশ্চিক লগ্নের জাতক জাতিকাদের জন্য তোমাদের জন্য এই হিন্দু নববর্ষে রাহুর এই অবস্থান খুবই শুভ, খুবই ভালো আমি বলবো। সময় মতন কিন্তু সব কাজ শেষ হবে। জীবনের সময়টাই তো সব। আমরা তো কত কিছু ইচ্ছা করি, কিন্তু সময় না হলে যেন কোনো কিছুই হতে চায় না, তাই না? দেখো, একটা কোনো রোগ ব্যাধি হলেও কিন্তু আমরা ডাক্তার দেখাই, কিন্তু যতক্ষণ না তোমাদের সেই ভালো সময় আসছে ততক্ষণ কিন্তু আমরা সেই রোগ থেকেও মুক্তি পাই না। ভাবি একটা বাড়ি বানাবো, গাড়ি বানাবো, সময় না হলে কিন্তু কখনো সেটা সম্ভব নয়। তাই বলবো এই নতুন বছরে কিন্তু তোমাদের সব সময় মতনই শেষ হবে সব কাজ। যত বেশি পরিশ্রম করবে তোমরা এই বছরে, তত বেশি কিন্তু তত তাড়াতাড়ি কিন্তু নিজের লক্ষ্য অর্জন করতে কিন্তু সক্ষম হবে। তাই বলবো পরিশ্রম করো, বসে থেকো না। দাম্পত্য জীবন কিন্তু খুব সুখের হবে বা খুব সুখ থাকবে। যাই হোক বন্ধুরা, এই ছিল আজকে আমার ভিডিও। যদি ভালো লেগে থাকে লাইক শেয়ার করতে ভুলো না, আর তোমাদের মূল্যবান মতামত কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট বক্সে লিখে জানিও। আর হ্যাঁ, পার্সোনালি প্রেডিকশান নেওয়ার জন্য যেই নাম্বারে আমাকে কল করবে seven eight double six nine three nine four two one. যাই হোক, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিও অথবা লাইভ অনুষ্ঠান নিয়ে। ততক্ষণের জন্য কিন্তু সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। হরে কৃষ্ণ, জয় মা।